শ্রমিক অধ্যুষিত আশুলিয়া থানায় বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে আয়োজিত বর্ণাঢ্য র্যালি। উক্ত র্যালিতে বক্তব্য প্রদান করেন ঢাকা জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি জনাব হারুনুর রশিদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কর্তৃক আয়োজিত আজকের ঐতিহাসিক শ্রমিক সমাবেশ এবং র্যালির সংগ্রামী শ্রমিক ভাই ও বন্ধুগণ, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রমিকের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম করছে। এই সংগ্রামে আপনারা সকলে সমবেত হবেন। শ্রমিক কল্যাণ ফেডারেশনের পতাকা তলে সমবেত হয়ে আগামী দিনের শ্রমিকের অধিকার আন্দোলনে আমরা সকলে সক্রিয় ভূমিকা পালন করব। আজকের এই সমাবেশ এবং র্যালি সুন্দর এবং সুশৃঙ্খলভাবে আপনারা সহযোগিতা করে সমাপ্ত করার সুযোগ দিয়েছেন। আজকে নেতৃবৃন্দকে ঢাকা জেলার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদেরকে ধন্যবাদ মুবারকবাদ জানিয়ে আজকের র্যালি সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।